ঠিক আছে তো? আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া আপুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। আর ভালো আছি দেখি আজকে অনেকদিন পরে বেড়াইতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিতেছি। এখানে কাপড় চোপড় সব কিছু বের করে নিচ্ছি, যা যা আমাদের দুই মাসেলের প্রয়োজন জাস্ট সেটুকুই। কারণ এখান থেকে হাইটে যাইতে এই দুপুর টাইমে প্রায় কটা বাজে, 11টার কাছাকাছি না? 11টার কাছাকাছি বাজে, 10:30।
10:30।
তো 11টা বাজে মনে হয় বের হইতে পারব না। কারণ কি জানেন, আজকে এখন পর্যন্ত খাওয়া দাওয়া করিনি, এই গোসল করে আসছি কেবলমাত্র। আর বাইরে কিছু কাপড় চোপড় আছে এখন পর্যন্ত শুকাইতে আসছে না, ওগুলো শুকাইলে ভাঁজ টাজ করে রেখে হেয়া পরে যাইতে হইব। তো গেল কালকে রাত্রে সব কাজে অবসর করছি, যেমন আমার ঘরে ফার্নিচারের টুকিটাকি কিছু টুকরা টুকরা আসছিল, ওগুলো সব মামার দোকানে দিয়ে আইছি। সকালবেলা যে হ্যারে কিছু টাকা দিয়ে আইলাম, অহন নিশ্চিন্তা, অহন এই বের হইতে আসি। আর এই মামার লেগে বেশি দেরি হয়েছে, হ্যারে খুঁজে পাইনি। অহন হ্যারে যদি কিছু টাকা না দিয়ে যায় হলে তো আর হ্যাঁ কাজ করবো না। এই লেগে হ্যারে খুঁজতে খুঁজতে এই দিয়ে কেবলমাত্র আইলাম ঘরে। অন কিছু খাওয়া দাওয়া করে তারপরে বেরোম ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন সহি সালামতে যাইতে পারি। আর এই ফিকে বাইরে যেতেছি প্রায় 2 মাস পরে। আমি গেল কালকের একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমরা দুই চাচি বাসুরজি ছোট ছোট কাঁথা বানাইছিলাম, ওগুলো শেষ করে রান্না করতে গেছি, যাই দেখি তেল নাই, আলু নেই, পেঁয়াজ নেই, এছাড়াও এক্সট্রা যেমন চিনি নেই, ডিম নেই, মাছ গোস ফ্রিজ একদম খালি। তো ওই বাজারগুলো যদি করতে যাই নাহলে 3-4 হাজার টাকার বাজার লাগবে। ভাবলাম অন 3-4 হাজার টাকার বাজার না কইরা হ্যাঁ থেকে ওই 3-4 হাজার টাকা আমার নন্দে পাইবো কিন্তু। যেমন আপনাদের ভাইয়া যে সময় আইছিল, মানে সালমানের আব্বু, তখন কিন্তু হ্যাঁ আফা থেকে কিছু টাকা হাওলাত করে ঘরের জন্য কিছু টুকিটাকি জিনিসপত্র নিয়ে এসেছিল। তো আমি কিছুদিন বেড়াই আহি, এই ফাঁকে হ্যাঁ ঋণগুলা দিয়ে ফেলাক, তাই না? জি মা, তোমার আব্বু ডাকা। হ্যাঁ এই হিসাব করে। আর এমনি তো অনেকদিন হয়েছে যেহেতু বাড়িতে যায় না, সবাই ফোন দেয় আহস না কিলে, আহস না কিলে, রাগ করছে নি। জি তো ভাবলাম এখন এই সুযোগে যে বেড়াই আহি, তাহলে আর বাজারও করা লাগবো না, আর ঋণটাও দিয়ে কমান যাইবো। অনেক যে সময় আমু ওই সময় আপনাদের ভাইয়ের হাতেও কিছু টাকা পয়সা হবে, আসার সময় বাজার এমনি করেও নিয়ে আইতে পারি বা দেখা যায় আইয়াও করতে পারি, তাহলে অনেক সুযোগ এলাকা বের হইতে আসি। আচ্ছা আব্বু ব্যাগ দাও, ব্যাগ দাও, ওই যে ব্যাগ। এই কাপড় চোপড়গুলো আমি সালমানের আব্বু বাড়িতে আসলে এক সপ্তাহ দেখা যায় একটা না এক সপ্তাহ 10 দিন 12 দিন এগুলো পরি। আর এই কাপড় চোপড়গুলো আমি নিয়ে আনিছি ওই বাড়িতে পরনে লেগে। ব্যাগটা দাও। এই এক স্যুট নিলাম আর এই এক স্যুট নিলাম, এই দুই স্যুট কাপড় নিলাম সবসময় প্রতিদিন পরার লেগে। উইয়ান থেকে যদি আবার কোথাও আওয়া যাওয়া করা হয় তাইলে আবার এই এক্সট্রা এক স্যুট নিলাম। আর এই কাপড় এখন পর্যন্ত পরি নেই, রোজা ঈদের সময় বানাইছি, এখন পর্যন্ত এইভাবে করে ভাজি ভাঙ্গি নেই। এই এক স্যুট নিলাম, তাইলে মোট 3 স্যুট, আর গায়ে দিয়ে যাবো এক স্যুট, একা ঢাকা যাবা, তাইলে হলো 3 স্যুট 4 স্যুট। এই 4 স্যুট নিয়ে যাম বাড়িতে। হ্যাঁ হ্যাঁ ঢাকা যাম, তুমি সরো। তারপরে হিজাব লয়ে লইলাম দুইটা। দেখা যায় কোথায় একটু যাওয়াই পড়তে পারে, বাজারে যেতে পারি বা আমাদের কাছে এলাকা হলতা বাজারে যাওয়া পড়তে পারে, চড়ামত দিয়ে আসতে পারি। সরো তুমি, তুমি সরো। সাফওয়ানের জন্য নিছি কয়েক স্যুট, চার্জার টার্জার হিজাব সবকিছু লয়ে লইছি। তুমি একটু দূরে যাও, তুমি এই ব্যাগের সামনে সামনে ঘুরলে হলে আমি কেমনে ঘুরুম আব্বা? আর এক্সট্রা কতগুলো নিলে কিন্তু নেওয়া যায়, যেমন আরো কতগুলো লওয়া যায়, কিন্তু ওগুলো নিলে ওগুলোর যত্ন থাকবো না। জি আম্মু ধর্মন তুমি সরো, ওগুলোর যত্ন থাকে না। এই লেগে আমি সবসময় যতটা পারি কমাই নেওয়ার চেষ্টা করি। দেখ তোমারটা আমি হিসাব করে নিতে হইব না বোকা। ও শ্যাম্পু আসছিল ঘরে দুই তিনটা, আমি করে লইয়া লই, মাঝে মাঝে লাগে। হ শ্যাম্পু লবা না, শ্যাম্পু লবা না, এটা পরে যায় না পুরি। হ দেখাম নে, এটা পরে যাম
পেন দেন।
কি লেগে ওই চাইছিলাম একবার ওইটা পরে যাম, আবার কই ওইটা তো বেশি গরম লাগবে, তাহলে অন্য একটা পরে যাম না, এইটা পরে যাম না। এটার ওড়নাটা তাইলে ভিতরে দিয়ে দিই। বোরকা পরুম, বোরকার পর কালো একটা হিজাব পরুম। সাফওয়ান আম্মুর একটু কাজ করতে দেওয়া বাবা, বেলা বেজে গেছে অনেক, যাইতে আমার রুহু বাইরে যাবো অনেক, আজকে অনেক কষ্ট হবে যাইতে। আর এক্সট্রা একটা জামা নিয়ে নিছি, এই জামাটা হচ্ছে একটা ব্লু কালারের একটা সালোয়ার বানাইতে হইব, বেশি হয়ে গেছে বুঝছো। আম্মু তোমারটা হিসাব করে বলতে হইব, যেমন নাইলে তো পাঁচটা প্যান্ট পাঁচটা গেঞ্জি লইতে হইব কও। আচ্ছা তুমি অনে রাখ তাহলে, আমি এটি সব গুছিয়ে সেট করে হাসি দেন। আমাদের ভাগ্যটাই খারাপ, আমি রেডি হয়েছি অনেক কষ্ট করে, সময় লাগছে অনেক, এইটা ওইটা একলা সংসার সব কিছু গুছিয়ে রেখা যাইতে হয়। তো ওগুলো গুছাইতে গুছাইতে এই যে বাইরে বৃষ্টিও পড়তেছে ফোটা ফোটা, আর ঘর দুয়ার একদম সুন্দরভাবে গুছাই রাখছি, একটু দেখাই। পুরো এখানের এই ইয়াটা তো আসছিল খাটের, ওইটা তো দিয়ে দিচ্ছি রাত্রে। বিড়ালটা অনেক কষ্ট পাইবো অনেক, যেমন ও আমাকে ঘরে খাইতো ই করতো। এই চলো চলো, আর মাঠে খেলা লাগবো না, চলো। যদি এই বৃষ্টিটা মনে হয় থাকবো না, কমে গেছে। আব্বা আসো, আব্দুল্লাহ আসো। তো এখন লাইটগুলো সব অফ কইরা, আম্মা মা জোরে বৃষ্টি পড়তেছে, দাঁড়াও দাঁড়াও, হপাই কেবল বের হইতাম। এর ভিতরে দেখেন দুই মাসেলের কাপড় চোপড় নিয়ে নিলাম যে কদিন থাকি। আর এই পাশটাতে এভাবেই রয়েছে, থাক। আব্বা ওই গ্লাসে দাঁড়িয়ে যায় না, আও। আচ্ছা তো সবাই দোয়া করবেন। আল্লাহ, আকাশে দিয়ে বিদ্যুৎ চমকায়, শুকনা শুকনা যাইতে পারতাম, যেহেতু এই বোরকাটা আমার একটু বড় এই জন্যই পরা হয় না। আর বৃষ্টি, কাদা বৃষ্টির ভিতরে পড়লে একদম পুরা কাদা কাদা হয়ে যায়। অনেকদিন পরে হাতের মোজা পরছি আলহামদুলিল্লাহ, পায়ের মোজা পরছি। জি নাম্বার একটু থাইমে নে কাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই লাবণী গেলাম। আব্দুল্লাহ যাই আব্বা। টাটা। আব্দুল্লাহর মারে কয় যাই। হ্যাঁ গেলাম। ওকে মারিস টারিস না আবার, ওকে মারিস টারিস না আবার। করে সোলো। এই নুপুরি কাকে গেলাম, এভাবে গেলাম। পারম নে যাইতে। অন শুকনা আছে, এরপর বেশি বৃষ্টি পড়লে যামু কেমনে? হাসানের মাফা, হাসানের মাফা কই গেছে? ও আম্মা বাইরেতে যাই। আচ্ছা দোয়া করে নে আফা যাই। এই আফরিনের মাফা সবাই না দেখলে আবার খুঁজবো, হেতে সবাই কইয়ে যাই কই।
তো আলহামদুলিল্লাহ বাবার বাড়ির সামনে চলে আসছি। আসার পরে এখন বর্তমানে আমার ভাইয়ের দোকান থেকে কিছু কেনাকাটা করতেছি। যেহেতু বড় ভাইয়ের নিজের দোকান আছে বাজারে, এই জন্য আর ওদিক থেকে কোনো কিছুই আনা হয় না। সত্য কথা বলতে দুপুর টাইম ছিল, যেন দোকানপাটও খোলা ছিল না তেমন। আর যে দোকানগুলো আমরা খোলা পাইছিলাম সেই দোকানে এগুলো পাইছিলামও না, এই জন্য আর ওখান থেকে কিছু আনা হয় না। তো এখন প্রায় আজান দিবে, ভাবছি যে এখানেও মনে হয় দোকান পাবো না, তা আমি একটা রিজার্ভ গাড়ি নিয়ে চলে আসছি জাইলেবাড়ি থেকে। আসার পরে এখানেই নামলাম, আর অনেকদিন পরে ভাইয়াকে দেখলাম, বেশি ভালো লাগছে। সালাম দিলাম, কথা বললাম। তো সাফওয়ানকে বলতেছে তুমি কিনলে বা লও, সে হচ্ছে কি আমার কোলের থেকে নাইমা এইটা ওইটা মানে যেটাই বলতেছে সেটাই বাটা সহ ধরতে চাইতেছে। হ্যাঁ, তা আমি দুইটা বিস্কিট, একটা চানাচুর আর দুইটা চিপস নিয়ে নিচ্ছি। ভাইয়া ওর একটা জুস দিছে, সেটাও খাইতেছে চুপচাপ দাঁড়িয়ে। আর হচ্ছে গিয়ে যাই হোক, নিধানে পড়েই আসছি বাবার বাড়িতে, একটু ঝামেলার ভিতরে ছিলাম, তো ঝামেলাটা মিটমাট হয়ে গেলে আবার চলে যাবে ইনশাল্লাহ। দেখা যায় ততদিন এক সপ্তাহ 10 দিন থাকি, বা 2-4-5 দিন পরেও চলে যেতে পারি, বলা যায় না, এই আর কি। তো যাই হোক, ওগুলো ছাড়া ভাই আরও টুকিটাকি কিছু খাবার দিতে আসে সাফওয়ানের। আর সাফওয়ান হচ্ছে এগুলো অনেক বেশি পছন্দ করে, আমিও বেশি একটা মনে মনে খুশি ছিলাম যে দিক ভাইয়া, কারণ ও তো এমনি তো দোকানের পাগল, এইসবের পাগল, তো যাওয়ার পরে যাতে আবার না জ্বালায়, এই জন্য একটার পর একটা ভাইয়া অনেকগুলো খাবার দিছে। তো চকলেট, তারপরে জেলি দিছে দুইটা আইটেমের। সাফওয়ান তো দাঁড়িয়ে দাঁড়িয়ে জুস খাইতে আছে। তো ভাইয়া বলতেছে তুমি আমার সাথে যাও, এই যে কান্না করে দিছে, তারপরে ওই অবস্থায় নিয়ে আমি ওর বাসা চলে গেছি, খাওয়া দাওয়া করলাম, ঘুমাইলাম একটু। আসরের আজান কেবল দিবে, এখনও দেয়নি। এর ভিতরে মা ডাকতেছে, চল রাস্তায় আমরা পারতেছে যা কিছু আমরা নিয়ে আহি। আসলে আমরা গাছের আমড়াগুলো সব বেচে ফেলাইছে অন্য দেশের মানুষের কাছে, যেমন কোন দেশের মানুষ সেটা আমরা জানি না, তবে এটা হচ্ছে আমাদের বরিশালে যে স্বরূপকাঠি আছে না, ওদিকে সম্ভবত।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি কয়েকবার, কিন্তু ওই সরুফ এটুকুই বুঝি, তারপর আর কিছুই বুঝি না। তো ভাবছি যে স্বরূপ কাঠি হইতে পারে। তো ওই ভাইয়েরা হচ্ছে সবগুলো আমরা নিয়ে নিচ্ছে, 5টা গাছের আমরা, আর আমাদের জন্য কিছু আমরা রাখছে। মারে ডাক দিছে যে কাকি আহেন কিছু আমরা নিয়ে যান, আর সেজন্যই আমরা ঘুম থেকে উঠে চলে আসছি। আর এতগুলো আমরা দেখে পুরো মা আর আমি পুরো অবাক হয়ে গেছি যে এরকমের ভাবে তো আমরা হচ্ছে গিয়ে মানুষ এই করে অন্যান্য দেশে বেচে, যেমন বরিশাল, ঢাকা, টাউনে টাউনে বেচে না, এভাবেই তো গ্রাম থেকে নেয়। তো অনেক বেশি ভালো লাগছে, কেউ গাছ থেকে ওইটা পারতেছে, আবার কেউ টোকাইতেছে নিচে বসে। আর এখানে আমাকে মারে প্রায় 3.5 কুড়ি 4 কুড়ি আমরা দিছে। এগুলো হচ্ছে আমাদের ঘরে খাওয়ার জন্য দিছে আর কি। যাই হোক, ভাইয়েরা এখন চলে যাবে, আমরাও আমরা নিয়ে চলে যাব। আর এই আমড়াগুলো হচ্ছে একদম দেশি আমড়া, এগুলোর ভিতরে কোনো ভেজাল নেই, আর খাইতে অনেক বেশি ভালো লাগে, মিষ্টি লাগে। এই আমড়া থেকে মা আমার জন্য অনেকগুলো আমড়া পাঠাইছিল একবার, তো সেই আমড়াগুলো আমি দেখাইতে পারিনি, কারণ ওগুলা এমন এমন মানুষ কাছে ছিল, ওরা হচ্ছে কি দুইটা একটা হাতে নিতে নিতে দেখি আমার আমড়াই শেষ, যে কটা আমড়া ছিল চোখে লাগে না। তো ভাবলাম যে এই কটার কি দেখাম, তো সেই জন্য দেখানো হয় না। এটা আরও মনে করেন 1 মাস আগের কথা। তো এরপরে আবার 2 ট্রিপ পাঠাইছিল, এক ট্রিপে মা নিছিল, এক ট্রিপে রিয়নের দিয়ে পাঠাইছিল, তখন দেখাইতে পারছিলাম। হ্যাঁ কি তো যাই হোক, বিকালে একটু মায়ের সাথে ঘোরাও হলো, আমরা পাড়াও হয়েছে, তারপরে একটু আপনাদের সাথেও থাকলাম, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন বাবার বাড়িতে যে কদিন আছে যেন সুন্দরভাবে সুস্থভাবে থাকতে পারি। আসার পরে থেকে অসুস্থ ছিলাম, যেন অনেক মাথা ব্যথা ছিল, কারণ প্রচুর রোদ ছিল, সাফানের চিল্লাচিল্লি ছিল, তারপর বোরকা হিজাব পরা একদম খুব অস্বস্তি লাগতেছিল। তো এখন একটু ভালো লাগতেছিল, ভাবলাম কথাও বলে আর কি। আচ্ছা, গেল কালকে ভিডিওতে একজনে কমেন্ট করছিলেন নুপুরে ছোটো যে কাঁথা বানিয়ে দিচ্ছিলাম সে কাঁথাগুলো নিয়ে। আসলে কিন্তু না, আপনারা যেটা ভাবছেন দু একজন, আসলে সেটা না। ও এমনিতেই ছোট মানুষ বা এমনিতেই ওর কাজ কাম কম, এটা হচ্ছে ভবিষ্যতে সবারই প্রয়োজন। আমার হয়েছে আর একজনের হবে, এরকমই ওর বেলায়ও লাগবে ইনশাল্লাহ। ওর মা এখন মোটামুটি ভালো বয়স হয়েছে, চোখে ভালোভাবে দেখতে পারে না। মা যদি না দেয় তাহলে আর অন্য কেউই দেয় না। মা যদি দিত তাহলে চাচিরাও দিত, ফুবুরাও দিত, সবাই দিত। তো ওর মার কথা হচ্ছে যেহেতু এখন কাজ কম, বসে থাকো, সুস্থ আছো <clears throat> আলহামদুলিল্লাহ, তো এখনই কিছু কাঁথা বানায় নিজেও শিখতে পারো, তারপরে দেখা যায় সামনে উপকারও হবে। এই জন্যই ওর এই ছোটো কাঁথাগুলো বানায় দিলাম আমি ভাবি সহ, ও নিজেও শিখতে পারছে, দেখা যায় ওর জন্য উপকার হয়েছে আর ভবিষ্যতের জন্য ভালো হয়েছে। হ্যাঁ, আজ হোক কাল হোক অবশ্যই বেবি হবে যদি আল্লাহ দেয়, সেটা আলহামদুলিল্লাহ ওপেনেই বলতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। কারণ গোপন রাখার কোনো কিছুই নেই, আর এটা সম্পূর্ণ বৈধ, যাতে লজ্জা থাকবে না কোনো কিছু বলার। দোয়া করবেন আমরা যেন খুব তাড়াতাড়ি ওর সুখবর শুনতে পারি।